আপনাদের সবার জন্যে ও তার আমন্ত্রণ ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহরি স্পট আমাদের নেই কিন্তু তাতে কিছু আসে যায় না আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্ক কিংবা স্টালিং বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ আসুন ছবির মতোই এই দেশে বেরিয়ে যান রগের এমন ব্যবহার বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না বস্তুত শিল্প মানে নকল নয় কি অথচ দেখুন এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম আপনাকে আরো খুলে বলি এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান আপনাদের খুলেই বলি সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে খাঁটি আর্য বংশ সম্ভত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি এখনো অনেক জায়গায় রং কাঁচা কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন ভ্যানগ যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি আর দেখুন এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার ওর ভিতরেও একটা গভীর সাজেশন আছে আসলে ওটাই এই ছবির অর্থাৎ এই ছবির মতো দেশের থিম